জ্যোতিষশাস্ত্র মতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে। তৃতীয় স্থান বৃশ্চিক রাশিতে রবি জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। একই স্থানে বুধ অনুরাধা নক্ষত্রে অবস্থান করবে ও শুক্র জ্যেষ্ঠ নক্ষত্রে অবস্থান করবে। চতুর্থ স্থান ধনু রাশিতে মঙ্গল মূলা নক্ষত্রে অবস্থান করবে। ষষ্ঠ স্থান কুম্ভ রাশিতে রাহু অবস্থান করবে শতভিষা নক্ষত্রে। সপ্তম স্থান মীন রাশিতে শনি অবস্থান করবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থান মিথুন রাশিতে বক্রী বৃহস্পতি অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে। দ্বাদশ স্থান সিংহ রাশিতে কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি কন্যা, নক্ষত্র হস্তা, তিথি কৃষ্ণা নবমী, গণ দেব। আজকের রাশিফল। মেষ রাশি, লোন প্রাপ্তিতে গৃহ নির্মাণ বা সংস্কারের পরিকল্পনা সফল হবে। অতি আত্মবিশ্বাস বিপদ বাড়াতে পারে। ঘোরালো জটিল বাক্যালাপে বিয়ের পাকা সম্বন্ধ ভেঙে যেতে পারে। ব্যবসায় অবৈধ আয়ের হাতছানি আসবে। বৃষরাশি, জলদপ্তর বা উপকূলরক্ষী বাহিনীতে কর্মপ্রাপ্তির যোগ। দূষিত জলবাহিত রোগে আক্রান্ত বা ভুগতে পারেন। কর্মস্থলে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়লে অপমান অপদস্থ হতে পারেন। ব্যবসায় অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে।
মিথুন রাশি, সম্পত্তির দখলদারিতে জ্ঞাতিশত্রুদের উপদ্রব বাড়তে পারে। মনের উৎকণ্ঠা ত্যাগ করে সমস্যার সমাধান করুন। অজানা কারণে দুশ্চিন্তা বাড়ায় মন ও শরীর ভালো যাবে না। রূঢ় বাক্য প্রয়োগে সম্পর্কহানি ও পরে অনুশোচনা হবে। কর্কট রাশি, আইনি জটিলতায় সন্তানের উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। কর্মক্ষেত্রে শত্রুদের উপদ্রবে যেন পদত্যাগ না করেন। ব্যবসায়ীরা জলজ বা তরল দ্রব্যের ব্যবসায় লগ্নি করবেন না। স্বামী স্ত্রীর যৌথ সিদ্ধান্তে সংসারে শান্তি ফিরে আসবে। সিংহ রাশি, ব্যবসায় বুঝে শুনে লগ্নি না করলে অর্থ ক্ষতির যোগ। প্রেম প্রণয়ের গোলযোগে মানসিক স্থিতি নষ্ট হতে পারে। দৃঢ়চেতা মনোবল শত্রুদের পরাস্ত করতে সাহায্য করবে। দীর্ঘদিনের জটিল সমস্যার সমাধান হওয়ায় খুশি হবেন। কন্যা রাশি, অত্যন্ত জটিল গবেষণায় সাফল্য লাভ ও সম্মান বৃদ্ধির যোগ। দুগ্ধজাত দ্রব্যের ব্যবসায় বিনিয়োগ লাভদায়ক হবে। শিল্পী ও কলাকুশলীদের সম্মান ও আয় বৃদ্ধির যোগ। হারিয়ে যাওয়া প্রেমের সম্পর্ক নতুন করে ফিরে পেতে পারেন। তুলা রাশি, কুচিন্তায় কর্মস্থলে জটিল পরিস্থিতি তৈরি হতে পারে। পরিকল্পনা ত্রুটিতে শুভ যোগ নষ্ট হতে পারে, সাবধান। আপনার কৃতকর্মের সাফল্যে পরিবারে আনন্দ উৎসব পালন। সরকারি ঠিকাদারদের কর্মে সাফল্য ও আয় বৃদ্ধির যোগ। বৃশ্চিক রাশি, অসংযমী আচরণে কর্মক্ষেত্রে বিপদ বাড়তে পারে। মাতৃসমা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সৌজন্যে ভাগ্যোন্নতির যোগ। হোটেল বা খাদ্যদ্রব্যের ব্যবসায় উন্নতি ও আয় বৃদ্ধির যোগ। দীর্ঘদিনের গোপন প্রেমের বিবাহের অনুমোদন পাবেন।
ধনুরাশি, কর্মস্থলে অনৈতিক অবৈধ যোগাযোগ এড়িয়ে চলুন। সৎভাবে কাজ করলে পদোন্নতি ও আয় বৃদ্ধি হতে পারে। তরল দ্রব্যের ব্যবসায় লগ্নি করার উপযুক্ত সময়। প্রেম প্রণয় থেকে মতবিরোধের ফলে অশান্তিতে ভুগতে হতে পারে। মকর রাশি, বিউটিশিয়ানদের কর্মে সাফল্য ও আয় বৃদ্ধির যোগ। নতুন করে প্রেম বা বিবাহের প্রস্তাব পেতে পারেন। পারিবারিক শত্রুতা আটকাতে পারলে কর্মে সফলতা নিশ্চিত। মাতৃ উপদেশে ভাগ্যোন্নতির শুভ সূচনা হবে। কুম্ভ রাশি, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ ও কর্মপ্রাপ্তির যোগ। উচ্চশিক্ষা ও গবেষণার কাজে বিদেশ যাত্রার যোগ। আর্থিক সঙ্গতিতে গৃহ নির্মাণ ও সংস্কারের প্রচেষ্টা বাস্তবায়িত হতে পারে। দাম্পত্য জীবনে মনোমালিন্য দূর হতে পারে। মীন রাশি, সহকর্মীর গোপন শত্রুতায় কর্মস্থলে পদোন্নতি আটকে যেতে পারে। সৎ সাহস ও দৃঢ়চেতা মানসিকতায় কার্যোদ্ধার। গোপন অবৈধ সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে রাখুন, নচেত সমস্যা বাড়তে পারে। ব্যবসায় অধিক লগ্নি না করাই ভালো। পৌরাণিক উপাখ্যান। কর্ণের মৃত্যু কিভাবে হয়? মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধে অর্জুনের হাতে কর্ণের মৃত্যু হয়। কিন্তু জানেন কি কেন বীর কর্ণের শোচনীয় পরাজয় ও মৃত্যু হল? আজ জানাব কার অভিশাপে কর্ণের মৃত্যু হল সেই রহস্য। মহাভারতের তথ্য অনুসারে কর্ণের মৃত্যুর পেছনে তিনটি প্রধান অভিশাপ দায়ী ছিল: পরশুরামের অভিশাপ, ব্রাহ্মণের অভিশাপ এবং পৃথিবীর অভিশাপ।
পরশুরামের অভিশাপ। কর্ণ নিজেকে ব্রাহ্মণ পরিচয় দিয়ে পরশুরামের কাছে অস্ত্রশিক্ষা গ্রহণ করেছিলেন। যখন পরশুরাম জানতে পারেন যে কর্ণ ব্রাহ্মণ নয়, তখন তিনি অভিশাপ দেন যে যখন সবচেয়ে বেশি প্রয়োজন হবে তখন কর্ণ তার ব্রহ্মাস্ত্র ব্যবহারের মন্ত্র বা পদ্ধতি ভুলে যাবেন। ব্রাহ্মণের অভিশাপ। কর্ণ অসাবধানতাবশত একটি গাভীকে হত্যা করেছিলেন। এর ফলে ওই গাভীর মালিক ব্রাহ্মণ তাকে অভিশাপ দেন যে যুদ্ধের ময়দানে কর্ণের রথের চাকা বিকল হয়ে যাবে এবং তিনি যখন সেই অবস্থায় অসহায় থাকবেন, নিরপরাধ গাভীর মতো শত্রু তাকে হত্যা করবে। ভূমিদেবী বা ভূদেবীর অভিশাপ। একবার একটি ছোট্ট মেয়ের পড়ে যাওয়া দুধ মাটি থেকে তুলে দেওয়ার জন্য কর্ণ মাটিকে খুব জোরে চেপে ধরে নিংড়ে তার থেকে দুধ বের করেছিল। মাটির এই তীব্র ব্যথার কারণে ভূদেবী কর্ণকে অভিশাপ দেন যে চূড়ান্ত যুদ্ধের সময় কর্ণের রথের চাকা মাটি কামড়ে ধরবে এবং তিনি তা টেনে তুলতে পারবেন না। যুদ্ধের সতেরোতম দিনে কর্ণের রথের চাকা কাদার মধ্যে গেঁথে যায়। যখন কর্ণ রথ থেকে নেমে চাকা তোলার চেষ্টা করছিলেন, তখন অর্জুন শ্রীকৃষ্ণের পরামর্শে তার ওপর শরনিক্ষেপ করেন, যার ফলে কর্ণের মৃত্যু হয়। এই অভিশাপগুলো কুরুক্ষেত্রের যুদ্ধে কর্ণের পরাজয় ও অর্জুনের হাতে তার মৃত্যুর প্রধান কারণ হয়ে দাঁড়ায়। তাছাড়া অর্জুন প্রতিজ্ঞা করেছিলেন যে দ্রৌপদীকে বিবস্ত্র করার সময় কর্ণ কোনো প্রতিবাদ করেনি, তার কারণে তিনি কর্ণকে বধ করবেন। কর্ণের মৃত্যুর অন্য কারণ হল দুর্যোধন ভালো সারথি না পাওয়ায় মদ্ররাজ শল্যকে অনুরোধ করেন কর্ণের সারথি হতে। শল্য কর্ণের প্রতি ঈর্ষান্বিত ছিলেন এবং যুদ্ধক্ষেত্রে তাকে ভুল পরামর্শ দিতে থাকেন। এইভাবে নিয়তি, অভিশাপ এবং যুদ্ধের কৌশল সব মিলিয়ে মহাবীর কর্ণের করুণ পরিণতি হয়েছিল। আজকের প্রথম লটারি বিজেতা অ্যানি রায়। জন্ম তারিখ দশ দশ উনিশশো পঁচাশি। জন্ম সময় দুপুর একটা বেজে তিরিশ মিনিট। জন্মস্থান কলকাতা। জাতিকার লগ্ন মকর, রাশি সিংহ, নক্ষত্র মঘা, গণ দেবারি।
জাতিকার জন্মছক বেশ ভালো। লগ্নে বৃহস্পতি অবস্থান করায় চেষ্টা করলে উচ্চ শিক্ষা করতে পারবেন। লগ্নে চতুর্থে রাহু ও দশমে বুধ কেতুনাশ দোষ সৃষ্টি করায় ভুল পদক্ষেপে পরিবারে বা কর্মস্থলে সমস্যা হতে পারে। একাদশে লগ্নপতি ও দ্বিতীয়পতি শনি অবস্থান করায় ক্রমান্বয়ে পদোন্নতি ও আর্থিক উন্নতির যোগ। তবে সপ্তমপতি চন্দ্র অষ্টমে শুক্র মঙ্গল মাঙ্গলিক দোষ সৃষ্টি করায় প্রেম করে বিয়ে করলে দাম্পত্য জীবনে সুখের অভাব থাকবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা মনোজ রানা। জন্ম তারিখ একুশ নয় উনিশশো তিরানব্বই। জন্ম সময় সকাল নটা বেজে চল্লিশ মিনিট। জন্মস্থান খড়গপুর, ঝাড়গ্রাম। জাতকের লগ্ন বৃশ্চিক, রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, গণ দেব। জাতকের জন্মছকে একাধিক ভালো যোগের সঙ্গে বেশ কিছু খারাপ দোষও আছে। লগ্নে চন্দ্র ও রাহু অবস্থান করায় মানসিক অস্থিরতার সঙ্গে ভালো কিছু করার তাগিদ থাকবে। চতুর্থে স্বক্ষেত্রী শনি ও দশমে শুক্র সমসপ্তমে থাকায় কম্পিউটারে দক্ষতা থাকলে ভালো চাকরি প্রাপ্তির যোগ। একাদশে রবি, বুধ ও বৃহস্পতি থাকায় চেষ্টা করলে সরকারি চাকরিও পেতে পারে। তবে দ্বাদশে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষের সৃষ্টি করায় বিয়ে হতে বাধা বা বিয়ে পরবর্তী জীবনে সমস্যা হতে পারে। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরাজি জন্ম তারিখ, জন্মবার, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন nine zero five one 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 two five three one এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারিপ্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।